জলবায়ু পরিবর্তন, গরম লাগছে বললেই শেষ না। আজ আমি আপনাদের সামনে একটি জ্বলন্ত বিষয় নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, জ্বলন্ত বলছি কারণ পৃথিবী গরম হয়ে যাচ্ছে আর আমরা জানলা খুলে বসে আছি গরম লাগছে বলে। এই গরমের নাম জলবায়ু পরিবর্তন। বন্ধুরা, এক সময় শীত আসতো ডিসেম্বরে, এখন নভেম্বরেও আমাদের ফ্যান ছাড়তে হয়। আগে বৃষ্টি হতো বর্ষাকালে, এখন হঠাৎ মার্চে বন্যা, হঠাৎ আগস্টে খরা। প্রকৃতি যেন ক্লাসে মন না দেওয়া ছাত্রের মতো, কি করবে ঠিক নেই। জলবায়ু পরিবর্তন কি কেউ কি বলতে পারেন? এর আসল অর্থ কি? জলবায়ু পরিবর্তনে এটি হলো পৃথিবীর একটি দীর্ঘমেয়াদী পরিবর্তন। এর পেছনে সবচেয়ে বড় দায়ী হচ্ছে আমরা, মানে আমাদের মানব জাতি। আমরা মানব জাতি গাছ কেটে শহর বানাচ্ছি, কলকারখানা বানিয়ে ধোঁয়া ছাড়ছি এবং প্লাস্টিক ফেলে জলবায়ু দূষণ করছি, সমুদ্র দূষণ করছি। বলতে গেলে আমরা প্রকৃতিকে একটি প্রিহিটেড ওভেন বানিয়ে ফেলেছি। আমাদের Bangladesh এর অবস্থা, জলবায়ু পরিবর্তনের মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে আমাদের Bangladesh ও অন্তর্ভুক্ত। কৃষকের ধান ক্ষেত শুকিয়ে যাচ্ছে, উপকূল শহরে লবণাক্ত দেশ পানিগুলো ছড়িয়ে পড়ছে এবং বর্ষাকালে পানির বদলে ঝড়ের মৌসুম হয়ে গেছে। প্রতিকার, আমরা শিক্ষার্থী, আমাদের দায়িত্ব আছে, আমাদের উচিত গাছ লাগানো। যদি আমরা সাইকেলে করে স্কুলে যাই তাহলে আমাদের জলবায়ু পরিবর্তন ক্ষতিগ্রস্ত হবে না। জলবায়ু পরিবর্তনের জন্য আমাদের বিদ্যুৎ অপচয় রোধ করতে হবে, প্লাস্টিক ফেলা বন্ধ করতে হবে এবং পরিবেশ বান্ধব নিয়ে বন্ধু বান্ধবদের সচেতন করতে হবে। শেষ কথা, জলবায়ু পরিবর্তন শুধু বিজ্ঞানের টপিক নেই, এটি এখন আমাদের বর্তমানে জীবনে একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমাদের উচিত এ নিয়ে কিছু করা। যদি আমরা আগামী দিনে Bangladesh এ এ নিয়ে কিছু না করি তাহলে এটি শুধু আমাদের ইতিহাস বইয়ে থাকবে, বাস্তবে নয়। তাই বলি বন্ধুরা, জলবায়ু বাঁচাও, Bangladesh বাঁচাও, সবুজ ধরিত্রী চাই, তাপমাত্রা কমায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।